আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। আমি মোহাম্মদ বিল্লাল সরকার, বর্তমানে পড়াশোনা করছি রাজশাহী বিশ্ববিদ্যালয়। তো তোমাদের কিন্তু গুচ্ছের প্রথম মেরিট নিয়ে খুবই একটি সংখ্যা জেগেছে এবং তোমাদের মধ্যে দ্বিধাদ্বন্দ্বায় যে মানে গ্রুপ যে রয়েছে, হচ্ছে গুচ্ছের যে ফেসবুক পেজ বা ফেসবুক যে গ্রুপ রয়েছে, সেখানে কিন্তু জিএসটির মধ্যে অনেক ভুয়া নিউজ দিচ্ছে এবং সেটার প্রেক্ষিতে কিন্তু আমরা অনেক সময় কথা বলে ফেলছিলাম। তো সেই কথা কিন্তু আমরা আজকে কথা ভেঙে দিব এবং গুচ্ছের প্রথম মেরিট লিস্ট কবে দিতে পারে এবং মানে অফিসিয়াল ভাবে কি জানানো হয়েছে নাকি বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তো গুচ্ছের প্রথম মেরিট কবে দিবে সেটা বিষয়ে যদি কথা বলার আগে যদি বলি যে আজকে যে 3 তারিখ, এই 3 তারিখ কিন্তু গুচ্ছের মানে একটি সোর্স থেকে জানা গিয়েছিল যে 3 তারিখ গুচ্ছের রেজাল্টটা দিয়ে দিবে আজকে। এবং তোমরা যদি দেখো গুচ্ছের যে ওয়েবসাইটটা আছে কিন্তু মানে সচল রয়েছে এবং মোটামুটি অনেক জনে ধারণা করেছিল কিন্তু এই 3 তারিখ গুচ্ছের রেজাল্ট দিয়ে দেবে। এবং যে ফেসবুক পেজ বা ফেসবুক গ্রুপ যে রয়েছে, ফেসবুকের মধ্যে GST admission update plus GST admission helpline এগুলো যে গ্রুপ রয়েছে সেগুলোর মধ্যে কিন্তু অনেক ভুয়া নিউজ দিচ্ছে, এক নম্বর কথা। তো এর আগে অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে, তাহলে কিন্তু তোমরা এইগুলো আপডেট প্লাস গাইডলাইনমূলক ভিডিও পেয়ে যাবে এখানে সাবস্ক্রাইব করে থাকলেই। আরেকটা হচ্ছে যে তোমাদের এইগুলো বিষয়ে জানার থাকলে তোমরা কমেন্ট বক্সে ফেসবুক পেজের লিঙ্ক পাবে, সেখানে গিয়ে কিন্তু আমাদের সাথে কথা বলতে পারো ফলো দিয়ে। তো যেটা বলতেছিলাম যে আজকে যে 3 তারিখ, আজকে কিন্তু 3 তারিখে আমাদের কিন্তু গুচ্ছের মানে যে ফলাফল প্রথম মেরিটটা সেটা কিন্তু দেওয়ার কথা ছিল, অনেকজনে বলা হয়েছে এবং একটি সোর্স থেকে 2-3টা সোর্স থেকে জানা গেছে। এবং জয়কলি নামের যে গ্রুপটা রয়েছে বা ফেসবুক পেজের এটা রয়েছে, অর্থাৎ অনেকজনের জয়কলির বইটা পড়ো, তারাও কিন্তু এই 3 তারিখের কথাই বলেছিল। সো এখন কি হতে পারে, অর্থাৎ প্রথম গুচ্ছের প্রথম মেরিট লিস্ট কবে দিতে পারে? দেখো 3 তারিখ তো আজকে রেজাল্ট দিবেই না, কিন্তু মোটামুটি তোমরা ধরে রাখতে পারো 5 থেকে 7 তারিখের মধ্যে একটি কিন্তু সম্ভাবনা রয়েছে এবং মোটামুটি অনেকজনের কাছে জানা গিয়েছে যে 5 বা 7 তারিখের মধ্যে তারা একটি সম্ভাবনা তৈরি করেছে এবং তারা এখানে ফলাফল দেওয়ার একটি মানে প্রক্রিয়া করতেছে এবং এখনো কিন্তু শেষ নাই। তো কবে এই গুচ্ছের রেজাল্টটা দিবে? তো এর আগে আরেকটি তোমাদের জন্য সুখবর হচ্ছে, আমাদের কিন্তু 5 জুন থেকে এই যে সেকেন্ড টাইম এক্সাম বেসালো হতে যাচ্ছে, অর্থাৎ মানবিক ব্যবসা বিজ্ঞানের জন্য তোমরা মোটামুটি প্রায় 7 থেকে 8 মাস পরীক্ষা দিতে পারবে। 7 থেকে 8 মাস পরীক্ষা দিতে পারবে মাত্র 500 টাকায়। বা এত কম টাকায় আসলে এই পরীক্ষাটা কেউ দিতে পারে নাকি বা এত লঞ্চ করে নাকি আমার জানা নাই। তো মাত্র 500 টাকায় কিন্তু তোমরা 7 থেকে 8 মাস পরীক্ষা দিতে পারবে। বিস্তারিত তোমরা কমেন্ট বক্সে কিন্তু দেখে ফেলো, এই জন্য কিন্তু তোমরা আমাদের সাথে থাকবে এবং তোমাদের সর্বোচ্চটা আমরা দিব। তো প্রথম মেরিট লিস্টটা কবে দিবে এটা অবশ্যই যদি জানতে চাও অবশ্যই যে জিএসটি ওয়েবসাইট রয়েছে, জিএসটি ওয়েবসাইট যে রয়েছে সেখানে কিন্তু তোমাদের দেখতে হবে এবং সেখানে যখন এই অফিসিয়াল যখন নিউজটা হবে বা অফিসিয়াল কোনো কথা বলবে তখনই কিন্তু তোমাদের আসলে বলা যাবে যে গুচ্ছের প্রথম মেরিট লিস্টটা কবে দেবে। তো মোটামুটি ধরে রাখতে পারো যে 5 থেকে 7 তারিখের মধ্যে কিন্তু গুচ্ছের মেরিটটা দিতে পারে। তো এটাই ছিল আমার তোমাদের জন্য সর্বশেষ। আর অবশ্যই বলবো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকো আর সেকেন্ড টাইম এক্সাম বেসে ভর্তি হয়ে যাও। তোমাদের জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম।